Happy new year.
Happy new year. তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকের নতুন বছরের প্রথম দিন, আমি মনে হয় একটু উল্টো বলে দিলাম।
না, ঠিকই বলেছো।
আচ্ছা, তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আমরা লাস্ট কিছুদিন রিডিং দিইনি, এবং আমরা আজকে থেকে যাতে রিডিংটা রোজ দিতে পারি, আপনারাও এটা প্রে করুন, আমরাও এটা প্রে করছি।
সেরকমই চেষ্টা করব।
আজকে আমরা দুটো কথা বলে রিডিং শুরু করার আগে দুটো মেন কথা বলবো। এবছর মঙ্গলের বছর। মঙ্গল খুব ভারী রাশি, মঙ্গল নিজেই ইটসেলফ ভারী রাশি। আপনারা অনেকেই যারা আমার রিডিং follow করেন বা যারা অন্যান্য রিডিংও follow করেন, সবাই এটা বলবে, দেখবেন যে মঙ্গলের বছরে যেটা আমাদের সবথেকে বেশি করতে হয় সেটা হচ্ছে নিজেদেরকে গ্রাউন্ডেড রাখা। এবং আপনারা হয়তো ফিলও করেছেন ডিসেম্বরের পনেরো তারিখের পর থেকে এনার্জিটা বেশ ভারী ছিল, এবং এখন যেটা এনার্জি খুব ফাস্ট মনে হচ্ছে, খুব তাড়াতাড়ি দেখবেন সময় কেটে যাবে। এই বছরটা দু হাজার পঁচিশ খুব ফাস্ট কাটবে। এবং আপনাদেরকে যে জিনিসটা সবথেকে বেশি করার, এই সময় হনুমানজির পুজো করুন এবং শিব ঠাকুরের অবশ্যই পুজো করবেন, হনুমানজির পুজো করবেন। মঙ্গল ম্যাসকুলাইন প্ল্যানেট, তো এখানে অ্যাকশন নেওয়ার প্রচুর জায়গা থাকবে, প্রচুর অ্যাগ্রেশন থাকবে। অ্যাগ্রেশনটাকে পজিটিভ ওয়েতে ইউজ করুন এবং গ্রাউন্ডেড থাকুন, স্থির থাকুন। যত স্থির থাকবেন তত বেশি আপনি ডিসিশন নিতে পারবেন। কোনো কিছুতে যদি স্টাক ফিল হয়, যদি let go করতে না পারেন, তাহলে একটা জিনিস সবসময় মনে রাখবেন যে ফ্লো করুন। ফ্লো না করলে আপনার যদি সেই সাহসটা না থাকে যে আপনি ফ্লো করবেন, তাহলে আপনি অ্যাকচুয়ালি নিজের লিমিটেশনস কতটা সেটা বুঝতে পারবেন না। আর আমরা সবাই কিন্তু লিমিটলেস। তাই আজকে নতুন বছরে নতুন রিডিং, আপনাদের দু হাজার পঁচিশ কেমন যাবে? এখানে দুটো গ্রুপ দেওয়া আছে।
আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব।
Hello pile one, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে দু হাজার পঁচিশ আপনাদের কেমন যাবে।
দেখা যাক। আপনাদের ক্ষেত্রে আপনারা অনেকেই হয়তো কোনো পুরনো কিছুতে আপনারা মানে পুরনো কিছুকে নতুন মোড়কে আপনারা চাইছেন। আপনারা হয়তো পুরনো মানুষ চান, পুরনো চাকরি চান, পুরনো বিজনেস, যে কোনো পুরনো কিছুকে আপনারা নতুন মোড়কে চাইছেন। এবং আপনাদের মধ্যে আপনারা যে সব কিছু খুব গুছিয়ে করতে পারবেন বা গুছিয়ে করতে পারছেন সেরকম নয়। প্ল্যান, একটা প্রপার প্ল্যান আপনাদের এই মুহূর্তে নেই। আপনাদের দু হাজার পঁচিশ নিয়ে আপনাদের প্রপার প্ল্যান নেই। আপনারা খুব আপনারা অনেক কিছু ভেবে রেখেছেন, অনেক কিছু প্ল্যান করে রেখেছেন, অনেক কিছু আইডিয়া আছে, কিন্তু সেগুলো খুব খাপছাড়া, কোনোটার সাথে কোনোটার লিঙ্ক নেই এবং কোনটার পরে কোনটা করবেন সেটাও আপনি বুঝতে পারছেন না বা এখনও প্ল্যান করেননি। বুঝতে পারছেন না বলাটা ভুল, আপনি হয়তো প্ল্যান করেননি এখনও। দেখবো আপনাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের থিম কি থাকবে। ডেভিল, অ্যাটাচমেন্ট, আপনাদের সব অ্যাটাচমেন্টের জায়গা ভীষণভাবে হিট হবে। আপনাদের অ্যাটাচমেন্ট ইস্যুস, আপনাদের অ্যাডিকশান, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আপনাদের অ্যাডিকশান, আপনাদের অ্যাডিকশান যদি আপনার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের কোনো অ্যাডিকশান, সেটা অ্যাডিকশান দেখুন যে কোনো কিছু যেটা আমাদের প্রয়োজনের থেকে বেশি হয়ে যায় সেটাই অ্যাডিকশান এবং সেটাই ডেভিল। সেটা যদি আপনারা ছাড়তে পারেন, কারো ক্ষেত্রে সেটা ট্রাস্ট ইস্যুস, সন্দেহ করা, কারো ক্ষেত্রে সেটা অ্যাকসেপ্ট না করা, কারো ক্ষেত্রে সেটা অ্যাটাচমেন্ট, কারো ক্ষেত্রে সেটা নেশা করা। তো এই জিনিসগুলো যদি আপনারা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ছাড়তে পারেন তাহলে জানবেন যে আপনাদের আগামী বছরগুলো সেই হ্যাবিটটাই আপনারা ক্যারি করবেন। আর যদি এগুলো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে বেড়ে যায় তাহলে জানবেন এই হ্যাবিটটাও কিন্তু আপনারা আগামী আরও সাত আট বছর ক্যারি করবেন। তো এই জিনিসটা ভেবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে একটুখানি পদক্ষেপ নেবেন। আমি ক্ল্যারিফাই করব।
ম্যানিফেস্ট করবেন আপনারা মেজর আরকানা, দেখবো কি ম্যানিফেস্ট করবেন, অবশ্যই দেখবো। আগে দেখি আর কি কি আসে, আগে তিনটে কার্ড নিয়ে নিই। আপনাদের অনেকের ক্ষেত্রে একটা স্টেবল সম্পর্ক, সম্পর্কের স্টেবিলিটি আপনাদের অনেকের ক্ষেত্রে এখানটায় কিন্তু আসবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। সম্পর্কের ক্ষেত্রে স্টেবিলিটি, যে স্টেবিলিটিটা আপনি চেয়েছেন সেরকম স্টেবিলিটি, একটা হ্যাপি হ্যাপি নিউ বিগিনিংস বলতে পারেন আপনাদের সম্পর্কের ক্ষেত্রে। এবং একটা তার সাথে একটা কনফিউশন, সেটাও আপনাদের আসবে। এবার আমি তিনটাকেই ক্ল্যারিফাই করব। আপনারা যত টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে চেস কম করবেন, মানে যত নিজের ডিজায়ারের পেছনে কম ছুটবেন, তত বেশি আপনারা গ্রাউন্ডেড থাকবেন। আর আপনারা যত বেশি গ্রাউন্ডেড থাকবেন তত বেশি আপনাদের অ্যাটাচমেন্ট ইস্যুস বা আপনাদের অ্যাডিকশান বা যে কোনো কিছু, ওভার থিঙ্কিং, হেলথ ইস্যুস, সব কিছু কিন্তু ইজিলি হিল হবে। দেখুন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যেমন চট করে কিছু অভ্যেস পিক করাটাও ইজি হবে, তেমন চট করে কিছু অভ্যেস ছেড়ে দেওয়াটাও ইজি হবে। কিন্তু হ্যাঁ, কনসিস্টেন্সিটাও মেনটেন করতে হবে, রেগুলারিটি, ডিসিপ্লিনটা কিন্তু মেনটেন করতে হবে। আপনাদের লাভ লাইফের ক্ষেত্রে, মানে আপনাদের লাভ লাইফের ক্ষেত্রে খুব সুন্দর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, মানে প্রচুর অ্যাকশন ওরিয়েন্টেড। আপনারা হয়তো একটা হ্যাপি স্টেবল লাভ লাইফ এবং কে লাভ কেরিয়ার দুটো ক্ষেত্রে কিন্তু আপনাদের খুব সুন্দর যাবে। আর যেটা সেভেন অফ কাপস, এখানটাতে আপনাদেরকে বলা হচ্ছে যখনই আপনারা কনফিউজড হবেন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, যেটা আপনাকে ভালো রাখবে সেটা চুজ করুন। আপনাদের মধ্যে অনেকেরই বিয়ে হওয়ার চান্স আছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, যাদের বিয়ে হয়নি, যাদের বিয়ে হয়েছে তারা অবশ্যই সংসারের অনেক বেশি মন দেবেন। আর চাকরির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা আছে, যাদের চাকরি হয়নি চাকরি হওয়ার সম্ভাবনা আছে। নতুন কিছু যদি স্টার্ট করেন সেখানটাতেও কিন্তু এমন কোনো বিজনেস যে বিজনেসে টাকা পয়সার লেনদেন প্রচুর হয়, সেরকম বিজনেসে কিন্তু, মানে এরকম না যে আপনি কিছু সার্ভ করছেন আর কেউ টাকা দিচ্ছে, সেটা না, টাকা পয়সার লেনদেন যেখানে আছে, মানে টাকার বিনিময়ে টাকা, শেয়ার মার্কেট বলতে পারেন, এখানটায় কিন্তু আপনাদের প্রচুর লাভের জায়গা আছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আপনাদের জন্য সব থেকে ইম্পর্টেন্ট সময় হচ্ছে মে, জুন এবং অগস্ট। এই তিনটে সময় আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। এই তিনটে সময়ের দিকে একটুখানি ভালো করে নজর দেবেন এবং এই তিনটে সময় আপনার জন্য খুব সিগনিফিক্যান্ট চেঞ্জ নিয়ে আসবে, একটা স্টেবল নিউ চেঞ্জ। আর বেশিরভাগ মানুষ এখানে যারা দেখছেন অগস্টের পর থেকে আপনাদের মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আমাদের সবারই যেটা হবে, জানুয়ারি থেকে এপ্রিল একটু যেরকম যাবে, এপ্রিল থেকে অগস্ট একটু ডিফারেন্ট যাবে, আর অগস্ট থেকে ডিসেম্বর একদম ডিফারেন্ট যাবে। তো আপনারা যারা দেখছেন অগস্ট থেকে ডিসেম্বর কিন্তু আপনাদের খুব ফাস্ট সময়টা কেটে যাবে এবং সেইখানটায় আপনাদের কিছু লসেস যেমন থাকবে তেমন কিছু গেন, মানে প্রচুর গেন থাকবে। এবং আপনারা আপনাদের আপনারা যা কর্ম করেছেন, ধরুন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর বা লাস্ট আট বছর আপনারা যা কর্ম করেছেন সেটার ফল কিন্তু আপনারা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে পাবেন এবং সেটা আপনারা বুঝতে পারবেন। তো হ্যাঁ, এই ছিল রিডিং। কেমন
কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর নতুন বছর খুব ভালো করে শুরু করবেন। Hello group two,
যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা অবশ্যই আপনাদের রিডিং। আপনাদের ক্ষেত্রে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আপনাদেরকে দেখে বাইরে থেকে তো খুব ভালো লাগবে, ঝাঁ চকচকে লাগবে। আপনাদের ভেতরে কি চলবে সেটা আমরা দেখব অবশ্যই। তবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আপনাদের মানে it's all about glitters, আপনারা শাইন করছেন, আপনারা ব্রাইটার সাইডে আছেন লাইফের। এই জিনিসটা মানুষের জন্য, সবার জন্য এটা থাকবে। আপনাদের ভেতরেও কি চলবে সেটা অবশ্যই আপনাদের যে overall theme two thousand twenty ফাইভের সেটা দেখব। ডেথ অ্যান্ড রিবার্থ আপনাদের ওভারঅল থিম এবং ব্যালেন্স। আপনারা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আপনাদের ওল্ড সেলফ, আপনারা অনেক মানুষ এই গ্রুপে আছেন যারা একটা ডিসিশন নিতে পারছেন না এবং আপনারা একটা সাইকেলে বারবার বারবার ঘুরছেন এবং নিজেদেরকে আপনারা কোনো একটা জায়গায় টেকেন ফর গ্র্যান্টেড হতে দিচ্ছেন, আপনারা কোনো একটা জায়গায় নিজেরা কোডিপেন্ডেন্সিতে ভুগছেন এবং আপনারা সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছেন কারণ এটা আপনাদের কমফর্ট জোন, কারণ এটাই আপনাদের লাইফ সবসময় হয়ে এসছে এবং এভাবেই আপনারা জীবন কাটাতে চান। কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আপনাদেরকে সেটা করতে দেবে না। আপনারা যদি না করেন নিজে থেকে, আপনারা যদি নিজেরা নিজেদের হিলিং না করেন, তো ইউনিভার্স ইন্টারভেন করবে। এবং আমি একটা কথা বলতে পারি যে ইউনিভার্স ইন্টারভেন যদি কিছুতে করে সেটা সত্যি খুব সুখকর হয় না, সেটা জার্নিটা death and rebirth, death and rebirth. তো আমার তো আপনাদেরকে কিছুই বলার নেই, আপনারাও দেখতে পাচ্ছেন এনার্জি কি। এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের মেজর ডেথ অ্যান্ড রিবার্থের জায়গাটা হচ্ছে আপনাদের সম্পর্ক, কোলাবোরেশন, যাদের কোলাবোরেশনে বিজনেস আছে তাদের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে, এবং অবশ্যই এখানে সবাই আমরা ম্যানিফেস্ট করছি, বছরের শুরু এটা, সেই জন্যই এনার্জিটা এসছে, কালেকটিভ এনার্জি। আগের গ্রুপেও ম্যাজিশিয়ান এসছে, এই গ্রুপেও এসছে। আমরা বছরের শুরু সবাই ম্যানিফেস্ট করছি এবং আপনাদের মধ্যে একটা কনফিউশন কাজ করছে ওভারঅল যে আমি কি চাই। আপনাদের মাইন্ড একটা বলছে, কিন্তু আপনারা অ্যাকচুয়ালি সেটা চাইছেন কিনা সেটা আপনারা বুঝতে পারছেন না এই মুহূর্তে। তো আমি ডেথ অ্যান্ড রিবার্থটা ক্ল্যারিফাই করবো, থ্রি অফ পেন্টিকলস ক্ল্যারিফাই করবো এবং মৌকে বলবো ম্যাজিশিয়ানও ক্ল্যারিফাই করতে। হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে আপনাদের বাইরে থেকে তো খুব ঝাঁ চকচকে লাগবে, কিন্তু ভেতর থেকে আপনাদের আপনারা খুব ব্রোকেন। আপনারা সবসময় ভেবেছেন যে ভালোবাসা তখনই পাওয়া যায় যখন আমি তাকে কিছু দেব এবং সেখান থেকে কিছু আসবে। জাজমেন্টটাকে একবার ক্ল্যারিফাই করব। যখন আমি ভালোবাসা কাউকে দেব এবং সেখানে মানে দেওয়া আর নেওয়া, এটাই সম্পর্ক সম্ভব। আনকন্ডিশনাল লাভ আপনাদেরকে হয়তো কেউ করেনি বা আপনারাও কাউকে করেছেন বা করতে চেয়েছেন বা করেছেন, আপনারা নিজে সেটাকে অ্যালাউ করেননি, যেটাই হোক না কেন আপনাদের লাভ লাইফের ক্ষেত্রে এবং আপনাদের মাইন্ডসেট এখানটায় টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এই আমি জানি না কত দূর শোনা গেছে, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আপনাদের মাইন্ডসেট পুরোপুরি চেঞ্জ হচ্ছে এবং আপনারা ম্যানিফেস্ট করছেন, আপনারা একটা জাজমেন্টের জায়গাতে আসছেন, একটা ডিসিশনের জায়গা থেকে আসছেন এবং আপনারা কিছু একটা চেজ করছেন। আপনাদের এই চেজিংটা বন্ধ কিছুতেই হচ্ছে না। এই কনস্ট্যান্ট চেজিংয়ের জায়গাটা যদি আপনারা বন্ধ না করেন তাহলে আপনারা ওই আর হয় না যে মানে দৌড়াতে দৌড়াতে খাদে পড়ে যাওয়া, সেই জিনিসটা হবে আপনাদের সাথে। দেখুন ওভারঅল এনার্জি যদি আমি বলি তাহলে খুব হিলিং এনার্জি, মানে এই সব কিছু আমাদেরকে হিল করতে হেল্প করে। তো আপনারা হয়তো সবসময় ভেবেছেন আমি হিলিং জার্নি শুরু করব, আমি হিল করছি, এই তো আমি ভালো আছি, আমি ভালো থাকছি, আমি এই এই কাজ, আমি সব কাজ ঠিক সময় করছি, আমি নিজের ইমোশনসকে সাইডে রেখে আমি কাজ নিয়ে ব্যস্ত থাকছি, কিন্তু এভাবে হিলিং হয় না। আপনি যতক্ষণ না ফ্লো করবেন, যতক্ষণ না ঠিক আছে এটা আমার মন চাইছে, ইউনিভার্স আমাকে এটা বলছে, আমি এটা করি, এরপরে যা হবে সেটা তারপরে দেখা যাবে। হ্যাঁ, সেটা হয়তো আপনাকে এক্সট্রিম কষ্ট দিতে পারে, কিন্তু আপনি কিন্তু আপনি সেই রিস্কটা নেননি। তো আমাদের ভিডিওটা বার হয়ে গেছে। আপনাদের মাইন্ড, বডি, আপনারা কিন্তু খুব ফ্লাইট অর ফাইট মোডে ওয়ার্ক করছেন। এটা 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 করবো, এটা এটা করতে হবে, এরপরে এটা হবে, তারপরে এটা হবে, তো আমি ভালো আছি, সব কিছু ঠিক আছে।
অ্যাকচুয়ালি একটু বসুন এবং ভাবুন যে আপনি কতটা ভালো আছেন, এবং যেহেতু বছর শুরু হচ্ছে আজকে, তাই যেটা নিয়ে ভালো নেই সেগুলোকে রিলিজ করুন। সবসময় যে সব মানুষকে গিয়ে আমরা বলতে পারবো যে আমরা তাদেরকে কষ্ট দিয়েছি, তাদের জন্য ক্ষমা চেয়েছি, সেটা হয় না। তো বা আমরা আমরা নিজেরা কষ্ট পেয়েছি, নিজেকেও ক্ষমা করুন, অন্য মানুষকেও ক্ষমা করুন, সিচুয়েশনসগুলোকে ক্ষমা করুন এবং নিজে এগিয়ে যান। দেখুন, আপনি যখনই এগিয়ে যাবেন, আপনি যখনই নিজের সাথে কানেক্টেড হবেন, তখন আপনি জানবেন যে আপনার জন্য কি ঠিক বা কি ভুল। আপনি এই মুহূর্তে কোনো একটা জায়গায় নিজের সাথে কানেক্টেড নন এবং আপনার কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ব্যালেন্স আসবেই, এবং সেটার জন্য কিন্তু ইউনিভার্স আপনাকে, আপনি যদি নিজের হিলিং জার্নি শুরু না করেন, আপনি যদি নিজের হিলিংয়ে মন না দেন এবং খুব সিস্টেমেটিক হিলিং যাকে আমরা বলি, মানে পরপর যে রিলিজ করছি আমি, গ্রাউন্ডিং করছি আমি, সেলফ লাভ করছি আমি, সব কিছু আমার রুটিনে আছে। হ্যাঁ, সেটা হয়তো আধ ঘন্টার বেশি নয়। আমি কখনো কাউকে এটা বলবো না যে চব্বিশ ঘন্টা স্পিরিচুয়ালিটি নিয়ে থাকুন, সেটা সম্ভব না, সেটা পাগলেরাও করে না, মানে পাগলেরা হয়তো করে, তো সেটা সম্ভব না। কিন্তু দিনে আধ ঘন্টা নিজের মেন্টাল হেলথ এবং নিজের স্পিরিচুয়াল সেলফ, নিজের সোলকে দিন, তা তাহলে কিন্তু আপনাদের প্রবলেম সলভ। তাহলে কিন্তু আপনাদের, দেখুন, এনার্জি, আমরা এনার্জি দেখার জন্য আছি, কিন্তু সেই এনার্জিকে আপনারা কিভাবে নিজেদের জন্য ইউজ করবেন সেটা কিন্তু আপনাদের ইচ্ছে। আজকে এই যে কার্ডগুলো এসছে সেগুলোতে আমি আপনাদেরকে ওয়ার্নিংস দিচ্ছি বলতে পারেন, যে ইউনিভার্স আপনাদেরকে এটা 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 বলছে, কিন্তু সেটা করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার। কিন্তু হ্যাঁ, যখন ইউনিভার্স টেক ওভার করে নেয় সেটা খুব একটা ভালো হয় না। আমি আমার লাইফে একবারই ফেস করেছি সেটা, আর আমি বলবো যে আমার ফেস করা সবথেকে ওয়ার্স মানে টাইম পিরিয়ড সেটা। তাই ইউনিভার্স সেটা যখন নিজের হাতে নিয়ে নেয় সেটা খুব ভালো হয় না। তাই আমরা যদি ইউনিভার্স যখন আমাদেরকে ওয়ার্নিং দেয় সেই সময় যদি নিজেদের সাথে কাজ শুরু করি তাহলে কিন্তু অনেক বেটার হয়। যাই হোক, ওভারঅল আপনাদের এনার্জি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের শেষে খুব ব্যালেন্সড হয়ে যাবে, সেটাই এই মুহূর্তে বোঝা যাচ্ছে। তো দেখা যাক কি হয়।
এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। আর নতুন বছর খুব ভালো করে শুরু করবেন।